কলিজাতে দাগ লাগাইলো।
আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবে। হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি।
ভালো আছি।
এবং হাতে আছে লাল এবং সাদা বেলুন। এই বেলুনের এক আজব খেলা হবে। এই যে শিল্পীরা দাঁড়িয়ে আছে, গোল দাগ, এটা একটা গোল দাগ, এবং গোল দাগের ভিতরে থেকে নিজের হচ্ছে বেলুনটা সেফটি রেখে নিজের বেলুনটাকে বাঁচিয়ে অন্যের বেলুন ফাটাতে হবে বেলুন দিয়ে।
বাহ!
তো যে হচ্ছে প্রথম ফুটে যাবে সে তো গেলই। দর্শক বন্ধুদের একটা গানের কলি দিয়ে সে বের হয়ে চলে যাবে। লাস্টে যে থাকবে সে হবে আজকে আমাদের উইনার।
বাহ!
সবাই প্রস্তুত?
জি আলামিন।
যে যাকে ফাটাতে পারে, কিন্তু মানুষকে কিন্তু ফাটানো যাবে না, যে যার বেলুনকে ফাটাতে পারে।
আচ্ছা ভাইয়া,
ঠিক আছে?
বেলুন দিয়ে
বেলুন দিয়ে সবাই দাগের ভিতরে আসি।
স্যার, বেলুন দিয়ে তো ফাটানো যাবেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ, দাগের ভিডিও।
বেলুন দিয়ে বেলুন ফাটাতে হবে, এবং দাগের বাইরে যে যাবে তার কিন্তু জরিমানা স্বরূপ তিনটা গান গাইতে হবে।
না না, সারাক্ষণই গান, আরেকজন না যাওয়া পর্যন্ত গান তার।
সেটাই সেটাই, কিন্তু তার জরিমানা একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও, হ্যাঁ লাও, হ্যাঁ
ঠিক আছে, সবাই রেডি? আগে আমি পারা যাই মইলে আমি আমার আনসার পারবিনি। আচ্ছা রেডি, 1 2, কি হইলো?
অ্যাকশন দাও। হ্যাঁ
ও বেলুনের পিস্টন মেরে দিলেছে। যাই হোক, 1 2 3।
পাও দেহেন, পাও দেহেন, আলাইন পাও দেহেন।
হ্যাঁ আসি, আমি আসি।
কলিজাতে দাগ লাগাইলো।
দাগের বাইরে আসা যাবে না।
এ মনির মনির পাও, মনির পাও।
ঠিক আছে, পাও ঠিক আছে।
দাগের বাইরে আসা যাবে না।
কেন সে না?
দাগের বাইরে কেউ আসা যাবে না।
এ মনির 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 দেই, মনির দেই।
আপনি ফলো করতে সমস্যা নাই।
আলাইন দে শালান মনে দে।
তুড়ি মুড়ি সরাস, তুড়ি মুড়ি সরাস।
এই ফলো করতেছি। এই আস্তে, স্টপ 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 স্টপ। সিরে যাক।
ওই যে সিটি গেছে ফাইটে তুই পেশালি লোকে পাগল
এই আমি একটা কথা বলি, সিরে যাক আর যাই হোক, কেন ফাটলো কেন?
আমি তো হাত দি ফাটাই নাই, আমি বেলুন দি ফাটাইছি।
নাইমা বা পিছনে আসেন আপনি, একের পর এক গান চলবে এবং ভিতরে শিল্পীরা রানিং খেলা চলবে।
পাও দিন গান শুনান। 1
2 3, গেছে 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 গেছে।
ইয়ে ধরেন ভাই ধরেন,
এই আপনি ধরেন, এই 1 মিনিট, না না আমি বলি,
আমারটা না, আমারটা হাতে। এই চলো মশর, চলো মশর দেন ভাই, চলো মশর দেন।
তাহলে মনের তুমি যাও, সাইডে চলে যাও, বাউন্ডারি সাইডে চলে যাও।
প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা
হ্যাঁ ভিতরে রানিং খেলা চলুক। ও ভাই বাইরে আসেন, বাইরে আসেন, যান আপনি যান, আপনি রানিং।
মাঠ ফাটাই বেড়তাও।
হ্যাঁ
না। প্রেম করি এমন ভাঙিলে ও, প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল
এই তোমার খেলতে হবে, সবাই সবারটা খেলো।
পাও দেই তোমার, পাও দেই
খেলা না।
আমি আসছি,
তোমার, পাও দেই।
প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না, সেজন মানুষ ভালো না। ও প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না, সেজন
আপনি বাইরে যান,
আমি জানি যে মেয়ে
মানুষ ভালো না।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে আসেন।
যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না,
আমরা
হ্যাঁ রানিং হোক, খেলা চলো।
ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস
বার্ষিকের
এ ভাই খেলা
পুতুল খেলা না।
লড়াই চলছে, বার্ষিকের লড়াই, দেখা যাক কে জেতে।
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
হ্যাঁ দেখা যাক,
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণবন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
হ্যাঁ ভিতরে খেলা চলুক, দেখা যাক কে পারে।
প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে, হাই রে, প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে।
কোনো রেস্ট চলবে না, রেস্ট চলবে না, রানিং রানিং রানিং। দেখি দেখি চেঞ্জ হোক। এই যে আমার কাছে আছে।
লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা সীতাই জ্বালাইলি, লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা সীতাই জ্বালাইলি, পুইরা পুইরা বানাইলি সালি।
পাও বাড়া গেছে আমার বাদ। রেডি
প্রাণবন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি।
দেখি আমাকে আবার ডিসকোয়ালিফাই কেন ভাই? বেলুন ফাটে না কেন?
ফাটাবো ভাই।
সব কিছু ভুলিতে পারে না হৃদয়হীনা কোনদিন
কোন ভালোবাসতে জানে না, সবাই তো সব কিছু,
খেলা চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, রানিং রানিং, ভিড় মারা যাবে না তো।
হৃদয়হীন কোনদিন ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি।
খেলা চলো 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 চলো,
পাট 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 পাইনি দা।
রানিং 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 চলো।
ভুলে যাব আমিও ভেবেছি, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি।
দাঁড়া থাকা যাবে না, দাঁড়া থাকা যাবে না, দাঁড়া থাকা যাবে না, দাঁড়া থাকা যাবে না,
ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক ভালো আছি, বড় কষ্টে বেঁধেছিলাম।
দাঁড়া থাকা যাবে না। রানিং চলো খেলা। আজকের উইনার আমাদের মিস শোভা। সবাই ভিতরে চলে আসিস, ভিতরে চলে আসিস। আজকে আমাদের নজম শোভা উইনার হয়েছে এবং আমরা সবাইকে গান গাইছে, সবাই গাইছে না, তার মানে নজম শোভা সামনে আসেন।
হ্যাঁ ভালো খেলে পারি, লাস্ট পর্যন্ত চাই, সাইডবার খেলছে, চারবারই লাস্ট পর্যন্ত দিল।
কিন্তু স্যার দুটি লোক গান গায় নাই, ফার্স্ট সেকেন্ড
কিরা কিরা হাসছেন গানে না?
আমরা ফার্স্ট, আমরা সেকেন্ড হয়েছি, আমরা গান গাবো তো
আচ্ছা যাই হোক, বিপ্লব তোমার
না গান গাওয়া লাগবে অবশ্যই।
ভাই।
তো জরিমানা স্বরূপ হয়ে গেছে, তুমি তো বেলুন ফাটিয়ে গেছো তোমার, তুমি
তুমি গান কইবে,
হ্যাঁ
এবার জরিমানা দাও।
নাইমা গায়ন কইছে এখন বিপ্লব
আমি জ্ঞান
বিপ্লব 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 এবার গান গাও।
আমার
হ্যাঁ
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 আগে পুরস্কার দেবো না,
পুরস্কার পরে,
এ খেলায় পুরস্কার ছিল না।
পুরস্কার
পুরস্কার পরে।
200 হলে পুরস্কার দাও।
হ্যাঁ হ্যাঁ পুরস্কার পাচ্ছে অবশ্যই।
কি আমরা
ওদিক চাপে।
হ্যাঁ
আল্লাহ।
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। ওর চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
চোখেরই জলে লেখা কত যে কবিতা,
যেদিন আমার জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
তো আজকে আমাদের উইনার হয়েছে কিন্তু মিস শোভা। আমি প্রাইজ দেওয়ার আগে আমি আগে বলতে চাই, শোভা যেহেতু আজকে ফার্স্ট হয়েছে, সে একটা চমক দিবে, মানে খুব আনন্দিত
তালি দাও তা,
তুমি খালি মেয়ে মানুষ প্রাইজ দাও,
মনে একটা। হ্যাঁ
কষ্ট না দিয়ে প্রাইজ দিতে
আমাক দিবি পারো না।
না না, প্রাইজ পরেই দেই।
চান না নাকি?
হ্যাঁ
ওই গান কলো, গান কর।
জমলে মধু ফুলের বুকে, দুষ্টু ভ্রমর মহাসুখে, জমলে মধু ফুলের বুকে, দুষ্টু ভ্রমর মহাসুখে, ফুল ফুলিয়ে ফুলের জ্বালা বাড়াই রে দ্বিগুণ, মধুর লোভে ভ্রমর করে গুন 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 গুন, মধু নিতে ভ্রমর করে গুন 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 গুন, জমলে মধু ফুলের বুকে, দুষ্টু ভ্রমর মহাসুখে, ফুল ফুলিয়ে ফুলের জ্বালা বাড়াই রে দ্বিগুণ, মধু নিতে ভ্রমর করে গুন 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 গুন, মধু লোভে ভ্রমর করে গুন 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 গুন।
করে গুন।
নেন নেন নেন।
তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই সুন্দর খেলাটা সুন্দরভাবে খেলেছে সবাই, কিন্তু এখানে একজন উইনার হয়েছে। আর উইনারের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে সুন্দর একটি লাল বেলুন।
কে
না ভাই, এই কথা ছিল না।
এখানে কিন্তু কোনোভাবেই বলা হয় না যে 5000 টাকা পুরস্কার। যাই হোক,
হাজারটি আমি পাইছি,
আমি
এই যে
আমি
চ্যানেল মালিক
উইনারের জন্য হচ্ছে সুন্দর
জানিনি, তাড়াতাড়ি খেলা দিছেন, এত কষ্টের খেলার তাড়াতাড়ি পুরস্কার দেন।
চ্যানেল মালিক আন বুঝুক। কষ্টের খেলা, হ্যাঁ কষ্টের খেলা, অতএব আপনি 2-4 5 টাকা দান করে পারেন।
খালি 5000 পুরস্কার পাইছি আমি।
205 টাকা
হ্যাঁ দান করেন,
ভাই ক্যামেরা বিলে, ক্যামেরা বিলে।
দান করেন, দান করেন,
আপনি মন খুশি করে 10 টাকা দান করলে দান, দানের হাতটা বাড়িয়ে দেন।
না না, দান লয়, গিফট দান।
কি দানেরই চায়ালিয়া।
5টা দেন।
বাহ,
আমার ভাইয়ের ছোট একটা
জি, সত্যি না মিথ্যে বুই হাত দিক। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই খেলাটা কেমন লাগলো? যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সেতদিনে
যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
না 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 না,
টাটা।
স্যার কি হলো?
টাটা টাটা, ও কয় দিছে টাটা।
স্যার কি হলো এটা?